বিয়ে বাড়ির মেকআপ লুক নিয়ে চলে আসলাম একটা ইজিভাবে তোমরা বিয়ে বাড়ি কীভাবে রেডি হয়ে যাবে সেরকম একটা মেকআপ লুক নিয়ে আসলাম। ফার্স্টে আমি স্কিনে ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি। ময়শ্চারাইজার এখন দিতেই হবে, যেহেতু উইন্টার চলে আসছে, ময়শ্চারাইজার মাস্ট। তো আমি ভালোভাবে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে দেন আমি 5 মিনিট ওয়েট করলাম, তারপর দিলাম ফাউন্ডেশন। ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর দেন আমি অফ ক্যামেরায় আই ব্রুটা করে নিয়েছি, কারণ আই ব্রুটা আমি কখনোই ক্যামেরার সামনে করতে পারি না। তারপর চলে যাব আই লুকে। আজকে করব একদমই সিম্পল লুক, কারণ বিয়ে বাড়ি বর্তমানে একটি ট্রেন্ডিং মানে চলে আসছে, বউ থেকে অন্য যেসব গেস্ট থাকে তারা বেশি মেকআপ করে আসে। এটা একদমই মানে উচিত না। আমার মনে হয় একদমই সিম্পলভাবে মেকআপ করে যাওয়া উচিত। বোর থেকে যদি অন্য কাউকে ভাল লাগে তার মনটাই কিন্তু খারাপ হয়ে যায়। তো আমি আই লুকটা করব, তার জন্য একদমই হালকা একটা কালার নিয়েছি, মেরুন টাইপের কালার। তারপর আর একটু ডার্ক টাইপের কালার নিয়ে একদম ইনার কর্নারে দিয়ে দিয়েছি। তারপর নিয়েছি একটা শিমার টাইপের। একদমই আমি আজকে ডার্ক টাইপের একটা মেকআপ মানে I look করতেছি, তোমরা দেখতেই পারছো একদমই। যেহেতু আমার শাড়িটা আজকে হালকা কালার আর হালকা মেকআপ বর্তমানে একটি ট্রেন্ডিং মেকআপ, তো আমি একদম হালকা করার চেষ্টা করছি। তারপর লাইনার দিয়ে দিয়েছি, একদমই চিকুন করে লাইনারটাও রেখেছি। তারপর আমি দিয়ে দেবো ব্লাশ। তো আমার ব্লাশ দিতে খুব ভালো লাগে, আমার মানে গাল দুইটা একটু লাল লাল থাকলে আমার খুব ভালো লাগে। মানে আমার ওই এমনি স্কিনে যদি গাল লাল করা হয় মনে হয় যে মেকআপ হয়ে গেছে। তো যাই হোক, আমি আমার ব্লাশটা দিয়ে নিয়েছি। তো তারপর দেব হচ্ছে এই যে ব্যানানার এই পাউডারটা। এই পাউডারটা আমার খুব ভালো লাগে আর এটা আমি অনেক দিন ধরে ইউজ করতেছি। তো আমি এরকম চোখের নিচে দেন আমি দেখতেই পাচ্ছ যেখানে যেখানে পাউডার অ্যাপ্লাই করা লাগে তো আমি সেখানে সেখানে পাউডারটা অ্যাপ্লাই করে দেন ওইভাবেই রেখে দেবো সেট হওয়ার জন্য। তারপর দিয়ে দেবো মাস্কারা। তো মাস্কারা দিলে আমার খুব ভালো লাগে, যেহেতু আমি ল্যাশ লাগাবো না তাই মাস্কারা দিয়ে একদম চোখের পাপড়িগুলো একদম লম্বা লম্বা করে নেব। তারপর দিয়ে দিয়েছি হাইলাইটার। হাইলাইটার দিতেও আমার ভালো লাগে, মানে গাল দুটো একটু চকচকে টাইপের হবে, এটাই আমার খুব ভালো লাগে। তো আমি হাইলাইটার দিয়ে দিলাম একদম পরিমাণ মতো। এটা দেখতেই পারছো আমার মেকআপটা কত সুন্দর হয়েছে একদম হালকার পরে। তারপর আমার শাড়িটা পরে নিলাম। শাড়িটা যে এত চমৎকার, শাড়িটা আমার খুব পছন্দের। দেখো কালারটা একদমই হালকা। তো এই শাড়ির সাথে এখন আমার মেকআপটাও হালকা, আই লুকটাও হালকা। আমি যদি এখন লিপস্টিকটা হালকা দিই একদমই ভালো লাগছিল না, তাই আমি লিপস্টিকটা একটু গাঢ় টাইপের রাখলাম। তো তারপরে আমি একটা টিপ পরে নিলাম। দেন আমার হেয়ার স্টাইলটা কী করব বুঝতেই পারতেছি না, খোলা রাখবো কি বাঁধবো। তো তারপর আমি জুয়েলারিগুলো পরে নিচ্ছিলাম। জাস্ট আজকে আমি এই শাড়ির সাথে শুধুমাত্র একটা কানের দুল পরবো। তো দেখো একটা বড় টাইপের কানের দুলই এনাফ এই লুকের জন্য, আর কোনো কিছুই লাগবে না। এত সুন্দর লাগছিল আমার এই লুকটা আজকে, খুবই সুন্দর আর খুবই চটজলদি এই লুকটা আমি কমপ্লিট করছি। তো এখন যাব বিয়ে বাড়ি, যেহেতু অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। তো মেকআপটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর লিপস্টিকের কালারটা কেমন হয়েছে, সুন্দর। তো আজকে থাকবে এই পর্যন্ত, টাটা বাই।